ছবির মধ্যে তো আসলে একেবারে ছোট ওঠে, আসলে বাস্তবে দেখলে তো অনেক বড় না এগুলো।
হ্যাঁ, এই সুলতান মেহমেদ এটা দেখা যায় ইতালি দেখা যায়। সুলতান মেহমেদ তো তুর্কির।
জুতা, জুতা কিরকম, এগুলো সব পিতলের বড় বড় পাত্র, সবগুলাই দুই তিনশো বছর বা চারশো পাঁচশো বছরের পুরানো। এগুলো কত বড় পাত্র পিতলের, এক একটার ওজন বিশ তিরিশ কেজির কম হইব না। এগুলো আগে রাজা বাদশারা ব্যবহার করতো।
আগের দিনের ঢোল তবলা, আগের দিনের ঢোল তবলা এগুলা ব্যবহার করতো। সবই হচ্ছে পিতলের, পিতলের উপর চামড়া দিয়ে লাগাইছে। এগুলো হচ্ছে বেল্ট, টনটন করে যে এরকম বেল্ট। এগুলা পাত্র রাজা বাদশারা ব্যবহার করার মতো পাত্র। সবইগুলো অটোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যের। হুম, এগুলো যে কোথায় ব্যবহার করা হইতো আল্লাহ জানে। সুরমাদানির মতো দেখা যায়। এটা বিভিন্ন জিনিসপত্র
এই যে এই যে পান খেতে যাইতেছে, পান খাইবে না?
পান চাইছে না
দুই হাজার।
নিলাম করার চিন্তা ভাবনা করো। যদি ওইটা যদি অন্য কারো কাছে তেমন না থাকে তখন ওইটা দাম হইব, আর যদি অ্যাভেলেবল থাকে তাহলে দাম নাই। কলসি
তিরিশ হাজার টাকা পরে মামা কিনে শক্ত না খাইবে লাগে, আবার দশ মিনিট পর অটোমেটিক
নামাজ কয়টায়?
আমি যতক্ষণ পর্যন্ত এগুলো নিশ্চয়কে না দেখুন ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করতাম না। এগুলো অজগবি কথা, যতক্ষণ মতো আমি নিজে না দেখুন।
ভাই আসছে রে ভাই, দেখা তারপর
এই যে সরস্বতী।
টাইলস না বসার জায়গা না কি
বসার জায়গা
না আরবিও লেখা আছে, আবার মনে হয় কোনো পুরানা কোনো মসজিদের। এইগুলো যদি অনেক পুরানা হয় তাহলে এগুলা বানাইলো কেমনে? আগেকার মানুষ আসলে কারুকার্যের জন্য যে কতটুকু পারদর্শী ছিল এটা বলার বাহিরে।
আমরা এখন এই আমরা এখন প্লাস্টিক ব্যবহার করি, আবার একটা আগে তো মানুষের পিতলের ব্যবহার করতো।
এগুলো না তো, এগুলো না মানুষ ব্যবহার করতো, এগুলো না তুমি খাইলে তোমার শরীরে যে কেমিক্যালটা বলে না, ওইটা খাইলে আস্তে আস্তে ক্যান্সার হয়।
হুম।
কত বড় এটা কি পানির পাত্রই ছিল, এত মোটা এত ওজন না কি রাখতো আল্লাহ জানে। সবগুলো লেখা আছে, এতগুলো পরে কেটা পড়বার গেলে না পনেরো দিনও শেষ হইতো না, সব কিছু পড়ে পড়ে জানবার গেলে।
পয়সা গেছে তিরিশ হাজার টাকা। শুয়োর মার্কা। পরে মামা খেয়ে আর একটা ছেলে করে মামিকে বলেছে যে এনে মাটি ফেলে দেবে, বোতল খালি পাওয়া নষ্ট হয়ে পরে কোম্পানি সেই জন্য সে কইছে যে আমার মামা পরে বলছে যে আপনি যেটা বলছে এইটা হইলে পারে সাত কোটি টাকা দেবে, সাত কোটি। পরে ওর জন্য তার কাছে কইছে যে আমি এরকম একটা পয়সা পেয়েছি তিরিশ হাজার করে পয়সা কোটি। পরে সে নিয়ে বেঁচেছে মনে হয় দুই কোটি টাকা। মামা তুই এখন টিভি নিয়ে আসে গোপন করে যে সাত কোটি টাকা দাম আমার মার কাছে কইছে। আমার পরে মামি হলো নামাজ কালাম করে কয় কিসের জন্য আসছে? কয় একটা পয়সা দিয়ে কয় জানো না তোমার কাছে কয় পরে মানুষ নিয়ে না
থাকলে তুমি একটা পয়সার ছবি তুললো, ছবি তুললে আমার দেখাইও, তুমি না কইছো একবার দেখাইবা
ওই যে ওই যে তুমি ই কইছো তো দিয়ে দাও তো, সে নিয়ে যে দুই কোটি টাকা দিয়েছে। পরে মামা বাড়ি এসে আতুর দেয় না, মামিরা আতুর দেয় না, এনে বেরিয়েছে। কয়দিন পরে মামি আমার এই যে উপদেশ করে সাত কোটি টাকা দাম দিয়ে নিয়ে তিরিশ হাজার টাকা থেকে কি হয়েছে জানো পয়সা? এই সোহন মার্কা পয়সা আছে না, আরে এই দেখো
এই যে এবার খাইনা খাবার
এই সোহন মার্কা পয়সা আছে না, তোমার আঙ্গুল ফুটো করে রক্ত দিলি, এই রক্তটা কিছুক্ষণের ভিতর দেখবা নাই, আবার দশ মিনিট পরে ওই রক্তটা সাইডে উপরে চলে আসে। দেখেছো তুমি?
না? এগুলো আমি এখন আবার দেখি নাই কোনো সময়, বিশ্বাস হয় না।
এই জন্য তুমি দেখো নাই বলে তোমার কাছে না দেখলে তো বিশ্বাস হবে না।
কাঁচের জিনিসপত্র সবই গেল অ্যান্টিক পিস, সচরাচর কোনো জায়গায় পাওয়া যায় না এগুলো। এই সাইডে যা আছে সব কাচের। চুড়ি, চুড়ি ব্যবহার করতো এগুলা, ছোট ছোট আসবাবপত্র, খুব সম্ভব এগুলা ছোট ছেলে মেয়েরা খেলার জিনিস। এটা এটার ছাদটাও খুব সুন্দর, সুদর্শনীয়।
আমাদের মুসলিম রাষ্ট্র
সব বছর পুরানো পয়সা, পয়সার কি সিস্টেম, কত ধরনের পয়সা জাগেছিল, স্বর্ণের পয়সা, রূপার পয়সা, পিতলের পয়সা।
এটা তো কিছু মার্কা না, রাজার পরে আমরা নিরাবিলি করবো না। এই ক্যামেরা, এই যে বড় বড় ক্যামেরা,
ইন্ডিয়া
দাবার পর্দা না খেলবা, দাবার পর্দা না।
বাবা, এটা কোন জায়গায় ব্যবহার করতো গো?
হ্যাঁ,
এটা কোন জায়গায় ব্যবহার করতো?
এটা ওই যে আমি যে চার রুমের ঘর দিয়েছি, ওই যে বেলকনিতে থাকতো আমাদের, ওই যে সোফা থাকতো না, যে সোফার ওই জায়গা পর্দা থাকতো
এইটি তো এইটি তো লাগে যে স্বর্ণের। এটা উনিশশো বিশ সালের, উনিশশো বিশ সাল, একুশে মে উনিশশো বিশ।
না, স্বর্ণ না।
এই দুইটা দুইটা পাত্রের স্বর্ণের।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
দেখা যায় এটা স্বর্ণ, দেখেন না, এটার দামই তো প্রায় এক কোটি টাকা।
আগেকার জিনিস মানুষে দাবা খেলাইতো। ক্যাবিনেট, বিভিন্ন ধরনের লকার, এগুলো বল্লম, প্লেট, ওই ভিতরে জুতা, খরম খরম। খুব সম্ভব অনেক পুরোনো দিনের পোশাক, চিরুনি, দরজা, বড় লকার। আগের দিনের পাখা, হাত পাখা, এগুলো সবগুলো হাত পাখা, রাজা বাদশারা ব্যবহার করতো এগুলা।
আগের দিনের পাথর, দাড়িপাল্লা, দাড়িপাল্লা, এগুলা দাড়িপাল্লা এবং কি এই যে এগুলা পাথর। রাজা বাদশাদের বিভিন্ন ধরনের গালিচা। সুলাইমান সুজানি, সুলাইমান সুজানি, বিভিন্ন ধরনের পোশাকের ডিজাইন এগুলা পোশাকের উপরে লাগাইতে। চাদর, বিছানা, চাদর, শীতের দিনে চাদর, বিভিন্ন ধরনের চাদর। কাপড়ের বনটগুলো অনেক মোটা। বর্তমান কাপড় সব মিহি, একদম মিহি চিকন চিকন সুতার তৈরি, কিন্তু এই কাপড়গুলো অনেক মোটা সুতা, যেহেতু পুরানা আগের দিনের। প্যানেল কি কোরআন সূরা, মালয়েশিয়ার Islamic art gallery, খুব সম্ভব এগুলো মসজিদে ব্যবহার করতো। এটা মসজিদের দেওয়ালে বা জানলা পর্দার পাশে এটা কার্টেন পর্দা। এটা যদি কোনো মানুষের গায়ে দেয় তো মানুষ কত বড় ছিল, আশ্চর্য কারবার। এগুলো আমলের তরবারি, কত লম্বা লম্বা বড় বড় তরবারি। Bang, bang, hello bang, kita pergi sholat nanti boleh masuk lagi?
Boleh masuk. Tetap tiket simpan pergi solat boleh masuk lah.
Ya lah, aku.
Pukul berapa pergi? Sekarang?
Ya lah, sudah sudah mau sholat kan sekarang? T K sudah mau azan kan?
Boleh, boleh, boleh.
Ya lah. নামাজ পড়ে পরে আবার আউন যাইব,
তাহলে ওই জায়গাতে বের হতে হবে না আর
ওই জায়গাতেই বেরোতে হইব। টিকিট থাকলে সাথে সমস্যা নেই, ঢোকা যাইব। আওতে নামাজটা ফিরে আগে আগে।
মানে আজকের দিনের জন্য, তাই
হ্যাঁ, ইয়ে কই? হ্যাঁ,
প্রস্রাব করতে গেছে।
আবার প্রসাব করতে গেছে?
Nanti masuk tiket jangan hilang ah.
ইয়া ইয়া ইয়া, কতই বড় বড় নল বন্ধ,
তা তো সরকারের টাকা আমাদের আমাদের কত ট্যাক্স লাগে, এটা।
ধনুক, ধনুকের তীর।
এগুলো সবগুলো জিনিসের পিছনে হিস্ট্রি আছে, কিন্তু এত হিস্ট্রি কি করা যাবে না। যারা ব্লগ ভিডিও তৈরি করে তাদের জন্য একটা বিষয় আলাদা করে ইচ্ছা ইচ্ছা করলে দিতে পারে। এটা লোহার পোশাক, সম্পূর্ণ এটা লোহার পোশাক, লোহার হেলমেট, লোহার পোশাক, বিভিন্ন ধরনের বন্দুক, তীর ধনুক। কি সিস্টেমের তীর ধনুক এগুলো? যুদ্ধের বিভিন্ন ধরনের সরঞ্জাম, যে যুদ্ধ করতো, কোরাল।
আজান দিয়ে দিছে, আমি
যাও নামাজ পড়ি গে, নামাজ পড়ে পরে আবার আইগে।
মনে হম এই না রাখুন, এই না রাখুন কি দে।
কে নামাজ পড়ে আবার আসা যাবে তো।
আগে নামাজ পড়ে
হ্যাঁ।
এখানে আর কি,
এনার আসবো না, কি
অন্য জায়গা মার্কেটে একটু আশেপাশে ঘুরে বেড়ায়, ওই যে বিল্ডিং আছে বড় বড়, ওই পাশ দিয়ে ঘুরে বেড়ায়।
খালি একবার ঠান্ডা খেয়ে বেড়াইছ না, বিশটা টাকা দিছ, দুইটা ঘন্টা দেরি হতো না,
না, অন্য জায়গা বড়,
এক ঘন্টা না, আমি তো
ওই যে বড় বড় বিল্ডিং আছে না, ওই বিল্ডিং এর পাশ দিয়ে ঘুরে।
তুমি আইতে না। আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তোমরা মসজিদে যাও গা, মসজিদে গিয়া তোমরা এখানে নামাজ পড়ো এবং রেস্ট নেও, আমি আইতেছি।
মসজিদ চিনি, অনেক অনেক চিনি চিনি তো না।
ওই যে ওই দিক দিয়ে বাড়াইয়া এখানে কিন্তু দেখুম না তো, দেখবার আইছি না, এরকম কে তোমরা
হাতে করে দুজন মিলে চলো।
ও স্মৃতি স্মৃতি যাচ্ছে।
মহিলাদের পোশাক এগুলো।
আরে এই পাথরের দাম তো অনেক।
এডি দেহ পরে ওই যে সন্ধ্যার সময় কে চলে যাবো, সেইটা পরে সেইটার বাড়ি খাই এমনি ফেরে যাবে গা।
আরে সেই ড্যামে আশেপাশে কি আছে এটা দেখবো না, এইটার আশেপাশে কি আছে দেখবো না।
মহিলারা বত্ত
হ্যাঁ অবশ্যই মহিলারা পড়তো।
না, ওই যে পাথরের দাম আছে না কিনা
কি এটা কবে গেছে? ঠিক আছে।
কি চিন্তা করে আরে খালি বিভিন্ন ধরনের দামের চিন্তা ভাবনা। আগের দিনের মহিলারা পড়তো এগুলো, মহিলারা পড়তো খুব সম্ভব।
没有的话，它就是他们的头会竖得很高，就就就是只是这里戴在头上。
এটাতে চিন্তা ভাবনা করতেছি, এটা গলায় কেমনে রাখতো, মানুষ কিরকম বড় ছিল, আশ্চর্য মানুষ।
এটা গলায় দিয়ে কিরকম।
এই মিয়া এত বড় যে গলায় দিত না, তুমি দেখছো না দুবাইয়ের একটা জুয়েলারি শপের মধ্যে বিশ কেজি ওজনের একটা হার আছে, বিশ কেজি ওজনের হারের সামনে এটা কিচ্ছু না।
তবে এই পাথরগুলো, এই পাথরগুলো, এই পাথরগুলো খুব দামি মনে হয়।
তা তো অবশ্যই হয়তো বা।
বহুত দামি। এই যে এটা আছে না, এটা কিন্তু গোল্ড, পুরোটা গোল্ড, মরক্কো গোল্ড, গোল্ড
হুম মরক্কো কি নাম, নাম কি এটা, কয় নম্বর?
আছে, gold, direct gold,
A gem set and the amulet gold tiara, gold tiara, হ্যাঁ গোল্ড টাইরা, হ্যাঁ এরা টাইরা কয়, এটা টাইরা, টাইরা মাথা টাইরা কইতো না আগে, মাথায় দিয়ে টাইরা বউ সাজিয়া, সেই টাইরা এটা দেখছো টাইরা।
Morocco, এটা ডাইরেক্ট গোল্ড। এই পাথর
এই যে এটাও, এটাও, এটা সামনের, হ্যাঁ হুম বারো নম্বর গোল্ড মাউন্টেন,
এই যে গোল্ড, এমন কে জানেন, এইসব ওই রাজা বাদশারা আছে না, তারা ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ এগুলো স্বর্ণের।
আরে স্বর্ণ স্বর্ণ
হ্যাঁ, এটা স্বর্ণের।
হীরা হীরা হীরা।
বাইশ নাম্বার এটা গোল্ড না?
তেইশ নম্বর এটা বল।
তেইশ নাম্বার এটা গোল্ড। আর ওইগুলা আমার মনে হয় এনে সবটি স্বর্ণের, স্বর্ণের উপর মিলাই এগুলা।
এটা কি কইতেন এটা? দুই নম্বর, দুই নম্বর বল।
আর এগুলো হচ্ছে জার্মান স্টোন, কিছু আছে জার্মান স্টোন, কিছু আছে গোল্ড, বেশিরভাগই গোল্ড এনেকার সবটি।
এই যে দুইটাই তো চুরি দিয়ে না। আনলন নামাজের চিন্তা করেন এই রুলিটা ঠিক আছে, কত মোড়া কত কত ইয়া মানুষ পাচ্ছে এটা।
মানুষটা কিরকম? তো ওই গলার হারটা যে মহিলা পরিছে সে কত বড়, তার বুক পাটা কত চওড়া আর কত বড় ছিল।
সবই স্বর্ণের জিনিস, সবই স্বর্ণের।
এই তো না দুই নম্বর এরা তো গোল্ড আছে, গোল্ড আছে আর ইয়া।